আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমরা তৈরি করব চিকেন সফট pound cake. আমরা সচরাচর chocolate cake, vanilla cake, sponge cake ইত্যাদি বিভিন্ন ধরনের কেক খেয়েছি, কিন্তু চিকেন দিয়ে কেক তা হয়তো অনেকের কাছেই নতুন। ভাবলাম নতুন কোনো কেক তৈরি করা যাক। এই কেকটি চিকেন, পাস্তা, নুডলস সব কিছুকেই হার মানাবে। তাহলে দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে ডিম নিয়ে নিচ্ছি। কেক তৈরি করার জন্য আমরা তিনটি ডিম নিয়ে নিব। এখানে আমরা এক গ্লাস লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। উইক্সের সাহায্যে ভালোভাবে আমরা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে নেওয়ার পর গ্রেট করে রাখা আলুটি আমরা এর মধ্যে দিয়ে দিব। ছোট ছোট তিনটি মিডিয়াম সাইজের দেশি আলু আমরা নিয়েছি। আলুগুলো গ্রেট করে নিয়ে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে পানিগুলো নিগড়ে নিতে হবে, এর ভেতরে যেন পানি না থাকে। একটি চালনির মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটি চেলে নিতে হবে। চালনির সাহায্যে চেলে নিলে ভেতরে লামস থাকার সম্ভাবনা কম থাকে। খুবই ভালোভাবে উইক্স দিয়ে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে আমরা মিক্সড করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। অ্যাড করে নিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চা চামচ এবং দিয়ে দিচ্ছি চিকেন কিমা। এই চিকেন কিমাটি বাহিরে শপে পাওয়া যায়, আবার আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন। চিকেন কিমাটি দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কুচি, ফুলকপি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণ। মিডিয়াম ফ্লেমে রেখে ভেজিটেবলটি আমরা তৈরি করে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো সবজিটি আমরা ভেজে নেব। কেকের বেটারের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং অ্যাড করে নিচ্ছি বেকিং সোডা। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে নেওয়ার পর এর ভেতরে আমরা অ্যাড করে নেব সবজি। সবজিগুলো দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেন soft cake খেতে অনেক মজা। যাদের কাছে এই রেসিপিটি নতুন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। বেটারটি তৈরি করা হয়ে গিয়েছে। আমরা যে পাত্রটিতে কেক তৈরি করব এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে চারপাশে ব্রাশ করে নিচ্ছি এবং এর সাইজ অনুযায়ী কাগজ কেটে নিয়েছি। দুই পাশে কাগজ দিয়ে দিচ্ছি। কেকের বেটারটি দিয়ে দেওয়ার পর ভালোভাবে চারপাশে সমানভাবে দিয়ে দিতে হবে এবং এর ভেতরে যেন বাবলস না থাকে সেজন্য আমরা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। চুলায় একটি বড় সসপ্যান বসিয়ে এর ভেতরে স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং কেকের পাত্রটি রেখে দিচ্ছি। চলে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটি নামিয়ে নিচ্ছি। এখন একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি কেকটি পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম ক্লিনভাবে চলে আসছে, তার মানে আমাদের কেকটি রেডি। এখন আমরা কেক চারপাশের কাগজটি খুলে নিচ্ছি। কাগজটি খুলে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব চিজ। গ্রেটারের সাহায্যে চিজগুলো গ্রেট করে নিব। চিজ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি টমেটো, একদম চিকন চিকন করে কেটে নিয়েছি এবং হালকা একটু ডেকোরেশন করে নিচ্ছি। কেকটি ডেকোরেশন করে নিয়ে নেওয়ার পর এখন আমরা আবারও চুলার মধ্যে দিয়ে দিব। সসপ্যানের মধ্যে একটি স্ট্যান্ড রেখেছি এবং কেকটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর। ফাইনালি আমাদের কেক রেডি। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। চিকেন সফট স্পঞ্জ কেকটি আমরা কেটে দেখিয়ে দিব কতটা সফট হয়েছে। এই কেক রেসিপি আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন কিংবা বিকেলের জন্য নাস্তা বা বাসায় গেস্ট আসলেও সার্ভ করে নিতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি এবং এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।